এখন খাবো না।
ফ্রিজে রাখবো?
রাখ।
একটা জিনিস করি আগে।
হ্যালো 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 সবাইকে হ্যালো।
মা তুমি খেয়েছো? ও খেলে তো।
সবাই তোমরা কেমন আছো? হ্যালো মুন্না ভাই, হ্যালো, কেমন আছো? অনেকদিন পর লাইভে এলাম। তাপস রয় হ্যালো, কেমন আছো? এমডি সেলিম হ্যালো, কেমন আছো? অনেকদিন পর লাইভে এলাম, তো সবাই জলদি জলদি জয়েন হয়ে যাও। বাড়ির সবাই ভালো আছে গো, আমার বাড়ির সবাই ভালো আছে। তোমরা সবাই কেমন আছো? অনেকদিন পর লাইভে এলাম, আসবো আসবো করে না আসাই হয় না সেভাবে। দাদা কোথায়? দাদা খাওয়া দাওয়া করছে গো। তুই নেবো আর?
না।
দাদা খাওয়া দাওয়া করছে। দাদা কোথায় বললাম তো, কি প্রবলেম ছিল লাইভে আসোনি কেন? ছিল গো, একটু প্রবলেম ছিল, এই জন্য লাইভে আসতে পারিনি, কিন্তু এবার থেকে রোজ লাইভে আসবো, বুঝেছো? এবার থেকে রোজ লাইভে আসবো, প্রবলেম হলেও লাইভে আসবো। হ্যাঁ, আরে কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, সবাই জলদি জলদি কমেন্ট করে ফেলো।
বলো বৌদি, খাওয়া হয়ে গেছে? জয় মা দুর্গা সাবর। খাওয়া হয়ে গেছে? হ্যাঁ গো, আমার খাওয়া হয়ে গেছে। নিমন্ত্রণ ছিল, সেখান থেকে এই মাত্র খেয়ে দিয়ে এলাম। পেটটা দেখো ভর্তি, খাওয়া হয়ে গেছে। তো আর কে কে আছো লাইভে সবাই একটু জলদি জলদি হ্যালো ভাই লেখো, একটু কমেন্ট টমেন্ট করো, একটু কমেন্ট টমেন্ট করো, তাহলে ভালো লাগবে। বৌদি ঠান্ডা কেমন গো? ঠান্ডা ঠান্ডা নেই বললেই চলে। আমাদের এখানে, আমাদের দিকে এখনো ঠান্ডা পড়েনি। আর যে লিখেছে হ্যালো, আমাদের দিকে এখন ঠান্ডা পড়েনি গো। তার ডেমো দেখবো, দেখাবো তোমাদের? যদি বলো হ্যাঁ, তাহলে তোমাদের দেখাতে পারি তাদের ডেমো, যে ঠান্ডা পড়েনি তার ডেমো দেখো। ঠান্ডা পড়লে কিন্তু এই ব্যক্তিটা, ঠান্ডা পড়লে কিন্তু এই মানুষটা এখনই খালি গায়ে কিন্তু খেতে পারতো না। এখন বাজে রাত এগারোটা দশ টস, বুঝতে পারছো? কখনো কিন্তু খালি গায়ে খেতেই পারতো না ঠান্ডা, কারণ ঠান্ডা পড়েনি আমাদের দিকে এখনো। ও বাবারে বাবা, এত রাতে বসে আছো কেন? এত রাতে বসে আছি কেন? এত রাতে বসে আছি কেন?
কি হলো? শুনতে বা ডাকতেইছে।
আমি তো সবাই বলে দিচ্ছি। আমার একটা বাস কইলেন দেখতে ওই কারণে আমাকে ভেঙে সাত দশ তো খাওয়া খেয়ে যাচ্ছে। এখন তো বলছি না দাদা, তাও তো না রাখা ভালো লাগে সব খেয়ে সব দিল কেউ তো খাইনি। এই তো আমি শুনলাম তো খাইনি, আমার কাছে যাও এই পূজার কথা আমার টাকা বেরিয়ে গেছে, এসে ইউটিউবে ওরা সবাই দিয়েছে। তারপর তো তোমাদের বাড়িতে তখন শুধু মা ওই যেটা কিছু আসে গান শোনাটা তারা খাই দিয়ে। তাহলে আমি তো বইখানে তো না কেউ আয় কই দিদি কই আসো না। তা আমি নেমন্তন্ন করে দিচ্ছি কি হচ্ছে? তোমাকে বাড়িতে তো কোনো বৌমাও যায়নি না দিদি, তুমি তারা তুমি টাকা নিলা তারা বিল থাকলে আর একটু না খেয়ে চলে এসো। আর আমারও কি ঝামেলা দেখছো, দিয়ে তো এরা চলে যায়, এরা চলে যায়, এরা এ করে তা করে। কই আমি দাদা সত্যি দেখিনি না, হয়তো হ্যাঁ রাস্তায় গিয়ে না তোমার নিমন্ত্রণ করে তাই তোমরা বললে খাইয়ে তো আসতাম নাকি? আমি সত্যি দাদা দেখি না, তোমাদের তো দেখেছি। তুমি তো অত সময় ছিলে, তারপরে দিদি ছিল, আমি তো জানি যে তোমরা খাই। মা দাদার কথা কি মা ওই ওরা আইসে আইসে ও কেউ খেয়ে তারপরে বলতে তো বলছি আর ঘরের মধ্যে কিন্তু দেয়া আছে। হ্যাঁ দাদা কথা কি দিদি চলে আসো, আমি চলে আসো, কাপড় চোপড় নেওয়া লাগবে না, চলে যাবে। তাহলে খাইয়ে।
হুম। ডাকতে এসেছি। এখন মারে বাবু বাবু মামা আমরা তো খেতে শুনেছে মনে তো কিন্তু যাইনি, আমরা তো জেগে এসেছি। আমি একটা খেতে বেশি খাইনি।
বৌদির বাড়ি বাড়ি কি ওটা? এ আচ্ছা, তোমরা আজকে লাইভে তো কম কেন গো, কম ব্যক্তি কেন? আমি তো বুঝতে পারলাম না। ডেলি লাইভে আসো না না কেন? ও তাই জন্য তোমরা বুঝি রাগ করেছো। আচ্ছা, আমি ডেলি লাইভে আসলে তোমরা কি রোজ রোজ লাইভে কি আসবে? তোমরা লাইভে আসো না বলেই কিন্তু আমি লাইভ আর আসি না, লাইভ আসি না লাইভে। তোমরা যদি মনে করো আমি লাইভে আসবে তোমরা, তাহলে আমি লাইভে আসবো রোজ রোজ। বলো কে কে লাইভে আসবে, আমার লাইভে কে কে আসবে বলো, তাহলে আমি রোজ লাইভে আসবো।
ও বাহ,
তোমার কি মনটা খারাপ? না, আমার মনটা খারাপ না। ডেলি লাইভ করলে তোমার চ্যানেল গ্রো হবে, সাবস্ক্রাইবও বাড়বে, আমি বুঝতে পেরেছি। কিন্তু তোমরা লাইভে তো রোজ আসো, তোমরা তো আসোই না, তাহলে কী করে লাইভ করবো বলো? গ্রো কী করে হবে? তোমরাই তাহলে আমাকে সঙ্গ দাও না, সাপোর্ট করো না, ভালোবাসা দাও না। তোমরা যদি ভালোবাসা দাও তাহলে আমি অবশ্যই অবশ্যই রোজ রোজ লাইভে আসবো।
এখানে মশা আসছে এরকম করে।
লজ্জা না চাষি ভালো তো ওই টাকা সত্যি
হুম,
বাবা
এখানে কিন্তু ধূপকাঠি দাও, খোলা ধূপকাঠি ধূপকাঠি দাও, ধূপকাঠিগুলো ধরাও,
ওই পুরো জায়গা আমার যায় না।
ওগুলো তেলটা রেখে দাও, ধূপকাঠি ধরে ছেঁড়াটা জ্বালিয়ে ফেলো। আর ইয়ে করো না বোধ বাবা, লাগাবো না এখানে পিন পিন।
কাল কালকে দিনের বেলা বাড়িতে আছি, এখন ভালো না। আবার ছাদে যাওয়া এখন আর ভালো লাগে না।
ভালো আছো টুনটুনি বৌদি? বাপি মজুমদার, হ্যাঁ গো টুনটুনি, আমার টুনটুন দেওর ভালো আছি, আমার টুনটুন দেওর ভালো আছি।
তো তিনটে পাঁচটা ডাকবো বুঝলি তো, ডেকে বলবো যে মোবাইলে কিছু পাঠানো যাবে না লাগছে টোটালি, দরকার আমি টাকা বেশি দেবো আরো, কিন্তু মোবাইল কিছু পাঠানো যাবে না।
হুম। ভাবি এখন এখন মানে মানে লেখা তো অনেক, সব তো লেখা হয় না। এবার এবার স্যার আমার বলে, এই আমি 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 যখন অন্য ব্যাচ পড়াবো তখন আসবে, এসে লিখে যাবে। বলতো স্যার আমার সময় হয় না, পড়া পড়া থাকে।
কেন?
স্যারের কি দোষ? আমি আমি তো স্যারের বলি পড়াতে, সবাই সবাই ফোনে পাঠাবে, কিছু করার নেই।
তাহলে কবে ছেড়ে দিতে হবে? আমি তিনটে পাঁচটাতেই ডাকবো, ডেকে বলবো আমার বুঝিস, তুই বুঝিস নি
আমি আমরা এখন বড় হচ্ছি, লেখা এখন থাকবেই।
আমারটা, তুই বুঝিস নি আমারটা।
কালা কালা বই কিনতে হবে তাহলে, হ্যাঁ তাহলে কিনবো, দেড় দু হাজার টাকার বই কিনতে হবে প্রত্যেক মাসে।
আবার কিনবো টাকা, টাকা কি কম আছে? তুই কোথা দিতে আছে? আমি তিনটে মাসে ডাকবো, ডেকে বাড়িতে এক তিনজনকে ডেকে বসে বলবো মোবাইল কাউকে পাঠানো যাবে না, টাকা বেশি দেবো দরকার হয়।
তোমার ভিডিওগুলো খুব সুন্দর, ভিডিওগুলো সুন্দর তো তোমরা তো লাইক কমেন্ট কিছুই করো না, তাই তো তাই তো মনে হয় ব্যথা পাই, এই জন্য লাইভে আসি না।
চলো বসে বিছানা টাঙিয়ে বসি এখানটা।
হাত দাও আমাকে,
বাবা দেবো না, তুমি একা একা তুমি একা একা ওঠো, একা একা ওঠো।
হাতে হাতে কথা বলো, মুখে কিছু বলো না।
বুঝেছো আমি কি বললাম? দুটোতে লাইক আসবা, দুটো করে তো এখন তো ভালো ভিউজ ভালো হচ্ছে না, এটা এটা মাসখানি একদিন বাদে বাদে করবা। এই নতুন ফেস পুরনো সব ফেসবুক থাকে, তারপর তারপর বন্ধ করে দেবো সব। তারপর তিন দিন পর দুদিন পর
আজ তোমার এলাকা থেকে দূরে এলাম বৌমানি, আমার ফ্লাইটটা দেখতে গিয়েছিলাম।
ওটা বিছানা করি সরো, ওটা বিছানা ঝাড়িয়ে বসে একটু আমি। সরো সরো সরো,
ও হাত দেবো না, হাতে হাত দেবো না, ঠিক আছে তো?
হাত দেবো না, একা একা ওঠো, হাত দেবো না,
হাতে হাত দেবো না তো? দেখি তো কোথাও হাত দাও তুমি, এবার আমি দেখবো তোমাকে আমি।
ওইখানে হাত দেবো। সরো, আমি বিছানা বসে, তুমি বিছানা করো, তুই উঠে গেছে একা একা। পাগল কতটা করে পাগল বুঝলি? হ্যাঁ
এভাবে বলবে না, আমি লাইক করি, তুমি তো তুমি তো কি বলো, তুমি তো কি বলো? বাপি মজুমদার, আমি তোমাকে সঙ্গে একটু মজা করলাম। বৌদি বড় রকম ডাকো, মজা করতে পারি না বলো?
হ্যাঁ, সকালে পড়া হচ্ছে নাকি?
হ্যাঁ,
বৌদি তো বলো, বলো তাহলে, তাহলে মজা করতে পারি তো নাকি বলো?
কখন পড়া হয়?
আমি জাস্ট মজা করলাম তোমাদের সাথে, আর তো কার সাথে বলো মজা করবো বলো?
পাতলা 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 লাগবে না, না,
এ তো আমার তো আর দেওর নেই, তোমরাই আমার দেওর।
ঘুমিয়ে পড়, আমারটা বাজে। আগে ঘুমা, তারপর শো না।
ঘুমাচ্ছি আমি, আমি এক্ষুনি ঘুমিয়ে পড়বো।
ফোনটা নিয়ে চলে আসো না, ফোনটা নিয়ে চলে আসো তাহলে হবে।
তোর বলছি মোবাইলটা কোথায় দেখিস না তুই? তোর পিছনে আমাকে কেন দেবো? আমার বলতে আমি কিছু বুঝে পাই না। ব্যায়াম করে ফার্স্ট খেলাম দিলাম ব্যায়াম কর।
তো বলো, আমার সমস্ত দেওরকে আমি কই
আমি জানছি।
অনেক অনেক ভালোবাসা, যে তোমরা আমার সাথে আছো, পাশে আছো, সঙ্গে আছো, ভালোবাসা দিচ্ছ, এর থেকে আর কি চাই বলো? কি বললো সুন্দরী, কি বললো? বলেছে যাওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ,
বেশি বেশি কয়েকটা ভিডিও করে চলে আসবো।
তাহলে গোটা চারটে ভিডিও করলো, তাহলে দু ঘন্টা চারটে পাঁচটা ভিডিও করলো।
হুম, চারটে করলে অনেক এনাফ।
হুম
আবার দুদিন পর সন্ধ্যা বাড়ি থাকবে, আবার বিচার করবো। তোমার কথা তো ছুটি করতে হবে সপ্তাহে দুদিন, সপ্তাহে দুদিন তোমাকে কাজ বন্ধ করতে হবে।
হুম কেন? তুমি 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 চলে যাবে, আমার যাওয়া লাগবে কেন?
নিবা করবা না? না তুমি নিবা করবা না?
আমার যাবে না, তুমি চলে যাবে, তাতে কি আছে?
তুমি নেবা।
আমার না থাকলে হবে না কোনো কাজ?
বললে বাবা রে আমার,
এত লোক রাখছি আমি বসার জন্য,
কোথায় রেখেছো বসা তাদের লোক? দেখো কেমন হয়েছে। মানে সমাজ তো ইউজ করবোই
হবে না কেন? তো আমি ইয়ে হয় লাইভ করছি, এগুলো খুলবা, ওদের যা ছিল ওই তো ঠিক ছিল।
না, ঠিক আছে, এটাও ঠিক আছে। জয় মা দুর্গা প্রোফাইল থেকে বলছে, এবার গে এবার গেলে তোমারও দাদার সাথে দেখা করে আসবো, তোমার বাড়ির কাছে আমার ফ্ল্যাট। কোথায় তোমার বাড়ির কাছে ফ্ল্যাট বলো, ঠিকানাটা বলো একটু। লাইভে আসো, নামটা নাম লাইভে আসো, নামটা নাও না কার গো? বীরেন সিং, কার নাম নিই না গো বলো? Biren Singh, R N Tagore, R N Tagore কোথায় কোথায় আর এন টেগোর কোথায়? আর এন টেগোর চিনতে পারলাম না গো। ডানলপ, ডানলপ তোমার বাড়ি না গো, আমার বাড়িতে ডানলপ না, আমার বাড়ি তোমার ডানলপ না, আমার বাড়ি, আমার বাড়ি ও হেভি।
অশোকনগর
আচ্ছা হবে
বলো ডানলপ, তাহলে তো তাহলে তো দক্ষিণেশ্বর গেলে দেখা হবে তো, বলো দক্ষিণেশ্বর যাবো তো আমরা।
ডানলপ দক্ষিণেশ্বর এক পাশাপাশি।
হ্যালো ম্যাম, প্রসেন তো দা প্রসেন দাস বলছে হ্যালো মাম, হ্যালো ম্যাম, তোমাকে তোমাকেও বলো, তোমাকেও আমি তোমার বাড়ি কোথায়?
দোকান থেকে পড়, দোকান থেকে পড় বসে বসে।
আচ্ছা, তুমি প্রথম বললো হ্যালো ম্যাম, তোমাকেও হ্যালো হাই।
আজকে তো পরীক্ষা রাখবে বাবা,
কেন তো এক সারা বছর পড়ছি, এখন আবার
আমার বাড়ি অশোকনগর। তুমি চেনো কি অশোকনগর?
আজকে তো সব রাখবে।
তুমি কি চেনো অশোকনগর?
এত বছর এখন বড় সবাই কখন পড়া
চিনলে কমেন্ট করে বলো।
এরম দেওয়া আছে তো।
আরে ডানলপ আর অশোকনগরের কাছাকাছি। কো না না, অশোকনগর আর ডানলপটা অনেকটা দূরত্ব গো, মিনিমাম এক ঘন্টা দূরত্ব,
বেশি ওটা বেশি ডানলপ থেকে।
বুঝেছো, অনেকটাই দূরত্ব। যারা যারা আজকে আমার ইউটিউবে নতুন এসো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটু সবাই একটা করে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে, পাশে থাকবে। আর এবার থেকে কিন্তু আমি রোজ ইউটিউবে আসবো, তোমরা সবাই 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 একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও আর পাশে থেকো। সবাইকে বলবো আমি এবার থেকে রোজ ইউটিউবে লাইভে আসবো, তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু একটু সাপোর্ট করো। আর যারা নতুন নতুন আসো তাদেরকে বলবো একটা করে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে, পাশে থাকবে। Hello ma'am, hello, dinner complete ma'am? হ্যাঁ ডিনার কমপ্লিট গো। তোমার খাওয়া দাওয়া হয়েছে কি?
কি হলো, হুড়মুড় করে আছিস?
ধূপকাঠি কই?
ওইটা নিয়ে যা, ওইটা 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 এটা নে, এইটাই নে।
মশা তো মশা
হুম।
থাক, এটা আমি নিয়ে ওখান
নিয়ে নিয়ে যা, আবার নিয়ে যাবে ওখানে থেকে।
না,
পুরো একটু তো একটাতেই আমি শেষ হয়ে যাবে, তুই যা নিয়ে যা বলছি তোদের এত ইয়ে কখন রাস্তা তোমার ছেলেটা একটাতে হয়ে যাবে, তুই যা নিয়ে যা। হুম
আর ওটা বড় ঘর, বোঝো না কেন?
তুই আর তুই ওই ওরা তো ধূপদানি দিতে, ধূপদানি দিতে তো মশা আমি তো
না,
টাঙাবি। তো চলো, তোমরা কিন্তু আজকে তেমন আমাকে ভালোবাসা দিচ্ছ না, সঙ্গ দিচ্ছ না, তার জন্য কিন্তু আমি লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে? জানি না কেন তোমরা আজকে হয়তো সবাই তো ঘুমিয়ে পড়েছো মনে হয়, জানো না হয়তো আমি লাইভে আসবো এবার থেকে আর রোজ, তার জন্য হয়তো তোমার কেউ সঙ্গে নেই, পাশে নেই। তো সবাইকে বলে রাখছি আমি এবার থেকে রোজ রোজ লাইভে আসবো, তো তোমরা সবাই সঙ্গ দিও। আর দশ মিনিট না, দশ মিনিট বলো তোমরা তো কেউ নেই। বৌদি বাম আমরা সবাই আছি কিন্তু তোমাদের কোনো কমেন্ট নেই, এই জন্য ভাবছি আমরা হয়তো তোমরা হয়তো নেই, বুঝেছো? তোমাদের কমেন্ট না পেলে কমেন্ট না পেলে আমি কি করে বুঝবো তোমরা লাইভে আছো? যারা তোমরা আমার সঙ্গে আছো, পাশে আছো, আমি তো কিছু বুঝতেই পারছি না তোমরা যারা পাশে আছো। তো এই জন্য পাশে থাকার জন্য কি করতে হবে? কমেন্ট করতে হবে। তো তুমি তো কথা বলো না, কথা তাহলে কার সাথে কথা বলছি বলো? কথা বলছি না যখন কার সাথে কথা বলছি বলো? তো চলো আর বেশিক্ষণ লাইভে থাকবো না, কারণ তোমরা কেউ নেই, মাত্র আজ দশজন। দশজন নিয়ে লাইভ ভালো লাগে না করতে, মিনিমাম একশো জন না হলে তো ভালোই লাগে না। তো চলো কালকে আমি আবার লাইভে আসবো, দেখবো কালকে তোমরা কতজন আমার লাইভে আসো, তারপরে আমি ডিসাইড করবো যে আমি রোজ লাইভে আসবো কিনা। কমেন্ট করছি কিন্তু তুমি তো আমাদের আবদার রাখ রাখো না। ও আচ্ছা, তোমাদের আবদার রাখতে হবে, তোমাদের আবদার অন্য কোনো একটা আবদার করে বসলে হবে না তো বলো? আবদার করতে হবে, আবদারের মতন করতে হবে, যেন আবদারে রাখা যায়, বুঝেছো? তো চলো সবাইকে tata, bye bye, good night. আবার দেখা হবে ঠিক কালকে, আমি লাইভে আসছি তোমাদের। কালকে একটা কালকের জন্য আমি এই জন্য তোমাদের আমি আগাম বলে দিলাম, কালকে আমি লাইভে আসছি, তো তোমরা সবাই কিন্তু কালকে এসো, ঠিক আছে? তো tata, bye bye, good night, আবার দেখা হবে ঠিক কালকে।